বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের আজকে প্রতিষ্ঠাবার্ষিকী প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সুবর্ণচর উপজেলা ছাত্র দলের উদ্যোগে একটু পরে আজকে একটা বর্ণাঢ্য বিশাল র্যালি আরম্ভ হবে। আমরা র্যালিতে যারা অংশগ্রহণ করেছে তাদেরকে অভিনন্দন জানাই, সাথে সাথে অভিনন্দন জানাই আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং ছাত্র দলের আমাদের বর্তমান কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং নাসিরুদ্দিন নাসিরকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। এবং ছাত্রদলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমি জাতীয়তাবাদী দল সহ অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীকে আমাদের ছাত্রদলের পক্ষ থেকে আমি অভিনন্দন জানাচ্ছি। আজকে আমার সাথে এখানে উপস্থিত আছেন আমাদের সুবর্ণচর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব এনায়েতুল্লাহ বাবুল, সিনিয়র সহসভাপতি নুরনবী চৌধুরী সহ আমাদের সাংগঠনিক সম্পাদক ফারুক দিদার এবং অন্যান্য নেতৃবৃন্দ সকলেই উপস্থিত আছেন। আমরা চেষ্টা করব অত্যন্ত সুশৃঙ্খল এবং সুন্দরভাবে আজকে এই প্রতিষ্ঠাবার্ষিকীর এই র্যালিটা সম্পন্ন করার জন্য।